যে রায় দিয়েছিলেন এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ মিসেলেনিয়াস পিটিশন দায়ের করেছেন, স্টে চেয়ে high court ডিভিশনের অবজারভেশনস এবং ডাইরেকশনসগুলোকে স্টে চেয়ে উভয় পক্ষকে শুনানি করেছেন মাননীয় আদালত, মাননীয় জাজ ইন চেম্বার উভয় পক্ষকে শুনানি করে এই high court বিভাগের যে ডাইরেকশনস অবজারভেশনসের কার্যকারিতা আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত স্থগিত করেছেন এবং এরই মধ্যে রাষ্ট্রপক্ষকে নির্দেশনা দিয়েছেন তারা যেন regular leave petition C P file করেন, high court এর জাজমেন্ট অবটেইন করার পর যেন সিপি ফাইল করেন, সেই ডাইরেকশন দিয়েছে।
আপনাদের এখন করণীয় কি?
আপনাদের মূল বিরোধিতা কি ছিল?
আমার মূল বিরোধিতা ছিল যে high court ডিভিশন ইমিডিয়েট কোনো অর্ডার দেয় নাই, কোনো কিছু করো বা করো না এই মর্মে কোনো নির্দেশনা দেয়নি। High court ডিভিশন অবজারভেশন দিয়েছেন এবং কতগুলো ইন্টারপ্রিটেশন দিয়েছেন, এইগুলো স্টে করার কিছু নাই। যদি রাষ্ট্রের সরকারের কোনো জায়গায় প্রশাসনিক কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অনারেবল জাজ ইন চেম্বার স্ট্যাটাস কো দিতে পারেন এবং যেন কোথাও প্রশাসনিকভাবে কোনো অসুবিধা তৈরি না হয়, সৃষ্টি না হয়। কারণ মাননীয় অ্যাটর্নি জেনারেল বলছিলেন যে এই রায়ের পরে জেলগুলোতে অনেক প্রতিবাদ শুরু হয়ে গেছে, অনেকেই অনেক দাবি জানাচ্ছেন, অনেকেই অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন জেল কর্তৃপক্ষ। তখন এই প্রেক্ষাপটে আমি বলেছিলাম যে সেই ক্ষেত্রে স্ট্যাটাস কো আদেশ যদি থাকে তাহলে তো এগুলো কেউ বলতে পারবে না, বলার কোনো স্কোপ থাকবে না। আমি আমি তো এক পক্ষের আইনজীবী, আমি এক পক্ষের আইনজীবীর তো একটি পক্ষ আছেই, এবং সেই পক্ষ কি? সেই পক্ষ হলো সংবিধানের বিধান সমুন্নত হোক, এই সেই পক্ষ, এবং এর বাইরে একজন আইনজীবীর আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না আইনের ইন্টারপ্রিটেশন ছাড়া। এবং সেই ক্ষেত্রে যদি রাষ্ট্রের, আমি বলেছি যদি সরকারের বা রাষ্ট্রের প্রশাসনিক প্রক্রিয়ায় কোনো ডিস্টারবেন্স হয়ে থাকে, honourable judge in chamber can maintain status quo without granting any stay order. এই রায়ের ফলে যে স্থগিতাদেশ থাকবে পঁচিশে আগস্ট পর্যন্ত, আর রাষ্ট্রপক্ষ সিপি দায়ের করবেন। রাষ্ট্রপক্ষ সিপি দায়ের করার পরে নিশ্চয়ই আমরা শুনানিতে অংশগ্রহণ করব। বাকিটা অনারেবল আপিলেট ডিভিশন যা সিদ্ধান্ত নেবেন তা সকলের ক্ষেত্রে প্রযোজ্য।